আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আজকে কথা বলতে চাই ব্যথা নিয়ে। ব্যথা নিয়ে কাতরতা আপনাদের সবার, অর্থাৎ জীবনে বিভিন্ন ব্যথা আক্রান্ত হননি বা ব্যথা পাননি, বা আপনার কোমর ব্যথা বা হাঁটু ব্যথা বা অন্যান্য জায়গায় ব্যথা হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। তো এই ব্যথা যত দুশ্চিন্তার কারণ আমাদের, তো এই ব্যথা থেকে কিভাবে আপনি মুক্ত থাকবেন, দুশ্চিন্তা মুক্ত থাকবেন, সেই বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই। পাশাপাশি আপনাদের প্রশ্নের উত্তর দিতে চাই, যারা আপনারা প্রশ্ন করেছেন এর আগে এবং এখন যারা প্রশ্ন করবেন সবার প্রশ্নের উত্তর নিয়ে আমরা হাজির হয়েছি আজকের লাইভে। আর আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য বা আপনার সাথে কথা বলার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা। স্যার আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রানা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি সাম্প্রতিক একটি কনফারেন্স থেকে আসলেন, বেশ কয়েকদিন আমরা লাইভে সংযুক্ত হতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, world expert meeting, world expert meeting in Istanbul, যেটি অন অন এই জয়েন্ট রিপ্লেসমেন্ট মানে প্রতিস্থাপন, হিপ নি প্রতিস্থাপনের উপরে কিভাবে ইনফেকশন প্রিভেনশন করা যাবে, কিভাবে ওটি সিস্টেম করা যাবে, মানে একটু ডিটেলস ডিসকাশন, যেগুলো আলোচনা, এগুলো ভোটাভুটি হচ্ছে।
ইস্তাম্বুলে। হুম
একশো চব্বিশটা দেশের প্রতিনিধি ছিল এবং এর ভেতরে বাংলাদেশ থেকে আমাকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছে, ওরা আমাকে ইনভাইট করেছিল, আর আগেও করেছিল।
হুম জি,
তো আমার মনে হয়
অর্থাৎ যে বিষয়টা বাংলাদেশে আপনার হাত ধরে পপুলার হয়েছে বা আমরা বলি যে ব্যাপক প্রসার হয়েছে এই হিপ এবং নি রিপ্লেসমেন্ট সার্জারি, সেটার উপরেই অনুষ্ঠান ছিল। এই কারণে এটা ভালো লাগাটা আরেকটু বেশি আমার মনে হয়।
স্বাভাবিক।
অনেক ভালো, একটু ভালো লাগা নিয়ে অনুষ্ঠানটা শুরু করতে চাই। স্যার ব্যথা, এই ব্যথা নিয়ে মানুষ তো কাতরতার শেষ নেই।
হ্যাঁ,
আপনার চেম্বারে প্রতিদিন ব্যথা নিয়ে আসে প্রচুর মানুষ, এর অধিকাংশ মানুষই ব্যথা নিয়ে আসে। ব্যথা নিয়ে কাতরতার উপায় আছে কিনা বা এ নিয়ে ভয় পাওয়ার কারণ আছে কিনা?
হ্যাঁ, ব্যথা, দেখো ব্যথা তো সবাইকে সহ্য করা খুব মুশকিল, কিন্তু কতগুলো ব্যথা আমাদেরকে যেমন ভাবিয়ে তোলে, ব্যথা কিন্তু আমাদের যেমন বন্ধু, ব্যথা আবার তেমনি আমাদের শত্রু, তাই না?
জি। হুম। জি জি।
ব্যথা বন্ধু কিরকম, যেমন টিউমার হচ্ছে, যদি ব্যথাহীন না হতো, ব্যথা হতো, তাহলে আমরা প্রথমে সাবধান হয়ে যেতাম।
হুম হুম
এই জন্য অনেকে দেখা যায় যে অমুকের টিউমার হয়ে গেছে, ক্যান্সার হয়েছে এবং এটা শরীরে ছড়িয়ে পড়েছে।
জি।
এই ছড়িয়ে পড়া পড়তো না যদি সে প্রথম ধাক্কায় আমাকে একটা ব্যথা দিত যে আমি আসতেছি ক্যান্সার, আমি তোমাকে হরণ করব, তোমার ক্ষমতা লোপ করে দেবো, তোমাকে আমি সর্বনাশের শেষ দ্বারে পৌঁছে দেবো।
হুম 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 একেবারে।
কিন্তু এইটা প্রায়শই হয় না, কোনো কোনো জায়গায় হয়, এটাও ঠিক, কিন্তু প্রায় দেখা যায় যে যখন ব্যথা আমার হয়ে গেল তখন অনেক দূর এগিয়ে গেছে, ছড়িয়ে গেছে।
হুম তখন অনেক দূর ছড়িয়ে গেল, তখন আসলে ওই
কিন্তু আবার আমি একই সঙ্গে বসি, যেমন অনেকে আমাকে বলে বা ফোন করে বা আসে, ব্যথা পেয়েছি ডাক্তার সাহেব, খুবই কষ্ট হচ্ছে হাঁটুতে বা এই পেছনে মানে হঠাৎ করে সিঁড়ি দিয়ে স্টেপ মিস করে পড়ে গেছি, কিংবা একটা অ্যাঙ্কেলে স্টেপ মিস করার জন্য অ্যাঙ্কেলটা টুইস্ট করে ঘুরে গেছে, সেই ব্যথাও।
হুম।
আমি বলি এখানে অধৈর্য হওয়ার কিছু যাবে না।
না।
মনে রাখতে হবে শরীরের মধ্যে আমাদের যে মাংসপেশিগুলো রয়েছে, ছয়শো পঞ্চাশটি মাংসপেশি, তারা এখানে ব্যথাটা সে পড়লাম একটা পাকা জায়গায়। আমি সবসময় রানা আগে বলি না যে আমরা ঘাস দিয়ে, আমরা মাটির উপর দিয়ে চলাফেরা করছি, এখন তো মাটি নাই, এখন আমাদের গাড়ি চলে পাকার উপর দিয়ে, আমরা থাকি পাকার উপরে, আমার ঘাসও নাই মাটিও নেই, যার ফলে মাটি যেহেতু না থাকে ধাম করে পড়ে গেল, মাটিতে পড়লে তো আমার এই ব্যথাটা লাগতো না।
জি। না। হুম, ব্যথা পাবেন। জি।
এখন পাকার উপরে পড়ে আমার যে মাংস ভিতরে আছে হাড়, তার উপরে আছে মাংস, তার উপরে আমার পাকা, এই দুইটার মানে একেবারে ধর মানে দেখা বলা যায় ঘর্ষণে আমার পেশিগুলো কি ধাক্কা খেয়ে কষ্ট পাচ্ছে, ফুলে যাচ্ছে, রক্ত সঞ্চালনটা ওই সময় ওখানে বৃদ্ধি পাচ্ছে।
হুম। জি। জি।
কারণ হলো আমাদের যে শিরা উপশিরাগুলো রয়েছে, উপশিরাগুলো থেকে প্রচুর রক্ত ক্ষত, রক্তক্ষরণ হচ্ছে।
জি।
ওই সময় যদি বরফ লাগানো যায়, ঠান্ডা পানি লাগানো যায়, এভাবেই হোক আইসি সামথিং কোল্ড, তাহলে আবার কি করবে, আমাদের যে শিরা উপশিরাগুলো হলো স্কুইজ করবে, গুলো বন্ধ হয়ে যাবে, রক্তক্ষরণটা বন্ধ হয়ে গেল।
হুম। হুম। জি।
রক্তক্ষরণ বন্ধ যদি হয় তাহলে আমার ওখানে আমার রক্তক্ষরণ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আমার যে ফুলাটা কমে যাবে।
জি।
এইটাই মূলত মানে মানে জিনিসটা হলো। এই জন্য এই ব্যথাটা নিয়ে এত অস্থির হওয়া যাবে না, ধৈর্য ধরুন, কষ্ট হবে, ভীষণ কষ্ট, কারণ প্রচন্ড লাগছে, কিন্তু আপনি যদি একটু ধৈর্য চিন্তা করেন যে আমি পড়ে গেলাম, কিছুক্ষণ পরে ব্যথা আরো বাড়বে, ঘন্টাখানেক পরে আরো ব্যথা বাড়বে, আবার চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা পরে ব্যথাটা ধীরে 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 কমে আসে।
জি। হুম। জি।
এই কমা পর্যন্ত একটু ধৈর্য ধরলেই হবে, সামান্য কিছু ওষুধ খেলেও হবে, আর যদি কষ্ট করার অভ্যাস থাকে তাহলে আর কিছুই করতে হবে না।
জি। জি স্যার। আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো বিভিন্ন সময় দর্শকরা আপনার কাছে করেছেন, যে প্রশ্নগুলো আমরা মনে করি যে সরাসরি উত্তর দিলে তারা খুশি হবেন। আহ, যেমন একজন লিখেছেন, স্যার আমার বাবার বাম পায়ের হাঁটু ক্ষয়, আহ, ক্ষয় পারে ব্যথা করে, মানে ক্ষয় হয়ে গেছে বোঝাতে চেয়েছেন।
ভয় হয়ে গেছে ব্যথা করে।
আহ, স্যার আপনার কাছে ভালো চিকিৎসা পরামর্শ চাই, কি করতে পারি?
ব্যাপারটা হচ্ছে যে এই শব্দটি আমি বিনীতভাবে পরিহার করতে চাই, এই কারণে এটি ভয়ঙ্কর রকমের একটা মানে যাকে বলা হয় আতঙ্কের সৃষ্টি করে, যাকে আমরা নাম দিয়েছি কি ক্ষয় আতঙ্ক।
পরিহার করতে চান। জি।
জি।
এই ক্ষয় আতঙ্ক থেকে মানে এটা তো আরো বেশি করে ক্ষতি করে, মনটাকে নিয়ে একেবারে চুপসে দেয়।
জি।
তো যেটা আমি বলি যে এই ধরনের ঘটনায় আতঙ্ক, ভয় আতঙ্ক, ক্ষয় আতঙ্ক শব্দগুলো আমাদের জন্য পরিহার করা উচিত।
পরিহার করা উচিত।
এখন হাঁটু ব্যথা হচ্ছে, হাঁটু ব্যথার কারণ থাকতে হবে, এগুলো নিয়েই তো আমাদের এই প্রতিস্থাপন সার্জারিটা শুরু হয়েছে।
হুম।
যখন আর শেষ রক্ষা হয় না তখন আমাদেরকে সার্জারিতে যেতে হয় বা আমাদের অপারেশন করতে হয়।
জি। জি।
মূলত ব্যথা কেন হচ্ছে? একটা হলো আঘাতজনিত কারণে হচ্ছে, যেটা আমি একটু আগে বলবার চেষ্টা করলাম।
সেটাকে বের করতে হবে। হুম।
খেলা হোক, ট্রমা হোক, অ্যাক্সিডেন্ট হোক, গাড়ি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হোক, গাড়ি অ্যাক্সিডেন্ট হোক, হাঁটতে যেয়ে হোক, রিক্সা থেকে পড়ে যাওয়া হোক, হ্যাঁ, সিঁড়ি থেকে নামা ওঠা করতে যেয়ে হোক, তো সেটা এক ধরনের সমস্যা।
হুম। জি।
আবার আমার যে কথাটা বলা, ওই যে হাঁটুতে যে ব্যথাটা তার হচ্ছে, যদি সে মানুষটা মোটা হয়ে থাকে, তার ওজন হওয়া উচিত ছিল হয়তো ষাট কিলো কিলোগ্রাম, সেখানে সে হয়ে গেছে নব্বই কিলোগ্রাম।
জি। হুম, হুম। জি। জি।
এই নব্বই কিলোগ্রামে একটা মানুষ, নব্বই কেজির একটা মানুষ, তার ওজন হলো থাকা উচিত ছিল পঞ্চাশ কিংবা ষাট। এই যে বাকি তিরিশ কেজি বহন করতে হচ্ছে, কে বহন করতেছে এটা?
কেজি তাকে তো বহন করতে হচ্ছে। হুম।
হাঁটু এমন একটা জয়েন্ট যার উপরে বেশি ধাক্কাটা লাগতেছে।
হুম। জি।
সুতরাং ও এক সময় বলছে, আমি মাপ চাই, আমি মাপ চাই, মাপ চাই, আমাকে এত কষ্ট দিও না, তুমি হয় নিজের ওজন কমাও, নাহলে তোমার মাংসপেশিগুলো শক্তিশালী করো, যাতে করে মাংসপেশিগুলোই কিন্তু আমাদের আমাদেরকে হাঁটাচ্ছে।
হুম। হুম।
আমাদের যে গেট সাইকেল বলি আমরা, প্রথমে পা হিল বসাচ্ছি, তারপরে আমাদের ফুট বসতেছে, তারপরে আঙ্গুলের দিক দিয়ে আমরা হাঁটছি, দৌড়াচ্ছি, সেটি বলা হয় গেট সাইকেল।
হুম। হুম। জি।
এই গেট সাইকেলের মধ্যে যে প্রেশারটা পড়তেছে, এই প্রেশারটাই আমাদের জন্য,
জি। জি।
এই জন্য ওজনটা কমাতে হবে। হ্যাঁ, পাতলা হলে কি তার ব্যথা হবে না?
জি স্যার।
এটি হবে, এটাও হয়। আমাদের অনেকের চুল নাই, আমার যেমন চুল পড়ে গেছে, চুল চুল ভর্তি মাথা ছিল, ঠিক তেমনি অনেকের চুল নব্বই বছরও পড়ে না, অনেকের আবার দেখা গেল সাদা হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ বছরে, আবার অনেকের দেখা গেল পঁয়ষট্টি বছরেও চুল সাদা হয়নি।
হুম। হুম। না। হুম, হুম।
তো এগুলো ভেরি করে পার্সন টু পার্সন, এটা ভেরি করে জেনেটিক্যাল, জিন যে কথাটা বলা হয়, তাই না?
হুম। জি স্যার।
আমরা এখন যে এই জিনকে ডিএনএ থেকে বের করে সেই দশ হাজার বছর আগেরও মানে জিন থেকে বের করতেছি মানুষ কেমন শেপ ছিল, চেহারা ছিল।
হুম। জি স্যার।
সো জেনেটিক্যালি যদি কেউ ইনহেরিট করে, আমার বাবার ছিল, কিংবা আমার দাদার ছিল, দাদির ছিল, মামার ছিল, নানির ছিল, তারও আমাদের হতে পারে, হওয়ার পসিবিলিটি বেড়ে যায়।
হুম। হুম। হুম, জি। জি স্যার।
এইসব কারণে আমরা বলি, কিংবা আমার অসুখ আছে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা আমার অ্যাঙ্কাইলোজিং স্পন্ডলাইটিস, কিংবা আমার প্রদাহ হয়ে আমার একটা সময় এটা অনেক নষ্ট করেছে, তার সারফেসটা, তার সুন্দর মসৃণতাটা নষ্ট হয়ে গেছে, তখন আমার হাঁটু অবশ্যই ব্যথা করবে একটা সময় এসে।
জি। হুম। হুম। জি। জি স্যার। আ আমাদের কাছে অনেকে প্রশ্ন করছেন স্যার, যেমন মোহাম্মদ মাহমুদা লিখেছেন যে নাইস ডিসকাশন, এমডি মনির ভালোবাসা জানিয়েছেন আমাদেরকে, মোহাম্মদ হানিফ সংকেত, আহ, মোহাম্মদ হানিফ সংকেত লিখেছেন স্যার আমার সকালে ঘুম থেকে উঠলে গোড়ালি ব্যথা করে, পা ফেলতে কষ্ট হয়, কি করব?
হানিফ সংকেতের উত্তরটা আগে শর্টকাট দিয়ে দিই।
আমা-, আমাদের জি।
হানিফ সংকেত সাহেব, এটি হানিফ সংকেত ইত্যাদি হানিফ সংকেত নিশ্চয়ই না।
<laughs> না, মনে হয় না।
তো এই হানিফ সংকেতকে বলবো, আপনি সংকেত দিচ্ছেন, আপনার সংকেত দিচ্ছে যে আপনি এক্সারসাইজ করেন না, আপনার বডি ওয়েট আমি জানি না, কিন্তু ওজনটাও কম রাখতে হবে।
হুম।
আপনাকে প্রচুর এক্সারসাইজ করে আপনার অ্যাঙ্কেলের মাংসপেশিগুলোকে শক্তিশালী করতে হবে।
হুম।
তারপরে আপনি নরম জুতো পরবেন, একেবারেই নরম।
জি।
ওই যে বললাম আমি, আমরা ঘাস পেয়েছি, মাটি পেয়েছি, আমাদের বিশাল একটা সুন্দর সময় গেছে, কিন্তু পরিবর্তনের সাথে এখন সব হারিয়ে গেছে।
হুম। হুম। জি।
আমি খুব কষ্ট পাই যখন চিন্তা করি আমার নদী, আমার চিরি নদী, আমার কাকড়া নদী, আমার গ্রাম, আমার সুখদেবপুর গ্রাম, আমার চিরিরবন্দর গ্রাম, সেগুলোতে কি সুন্দর আমি হাঁটতাম, চলতাম আমরা, এবং সেখানে আমরা খেলতেও হতো না, আমাদের প্রচুর হাঁটতে হতো, কিন্তু মাটির উপর দিয়ে, ঘাসের উপর দিয়ে, এটি এখন নাই।
হুম। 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 জি। জি। হুম। হুম। না।
এই যে আপনি যদি এক্সারসাইজ করেন, অ্যাঙ্কেলের মুভমেন্ট করেন, ওজনটা নিয়ন্ত্রণ করেন, মাংসপেশিগুলো আপনার সোলের, এটা আমাদের সোল অফ the foot, তাহলে আপনার মাংসপেশি শক্তিশালী থাকবে, ব্যথাটা হবে।
হুম। তখন আর ব্যথাটা হবে না। জি।
সকালে ঘুম থেকে উঠে নামালেই, কারণ সারা রাত ধরে জমাট বেঁধে যাচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠে যাহা তো পাটা দিতে যাচ্ছেন বিছানা থেকে নিচে, তখনই ব্যথা হবে।
জি। তখনই এটা হচ্ছে।
আবার কিছুটা ফ্রি হচ্ছে একটু নড়াচড়া করার পরে, একটু হাঁটার পর।
হুম।
এটার নাম হলো প্লান্টার ফেসিয়াইটিস, এবং এটি কোনো রোগ না, বারবার বলছি আমি যে এটি আপনি যদি ভালো মতো করে এক্সারসাইজ করেন, একটু ধৈর্য ধরেন, এটিও যে ব্যথা, সে ব্যথাটি অটোমেটিক চলে যাবে।
অটোমেটিক চলে যাবে।
অনেকে ইনজেকশন দেয়, আমি দেই না। আমি বলি যে ধৈর্য ধরেন, ইনজেকশন একটা ওষুধ, ওটারও পার্শ্ব প্রতিক্রিয়া প্লাস দুই সপ্তাহ তিন সপ্তাহ ভালো থাকবে, আবার তো ব্যথা হবে, তো যাবেন কোথায়?
হুম। হুম। সুতরাং ন্যাচারাল পদ্ধতিতে প্রাকৃতিক উপায়ে সবচেয়ে ভালো হয়।
একদম এক্স্যাক্টলি।
আর নাহিদা আহমেদ লিখেছেন আমি ওজন বাড়াতে চাই, আমার উচ্চতা ছয় ফুট এক, বয়স আঠারো, কিন্তু ওজন আটাত্তর, যা অনেক কম। অনেক কম না তো?
নাহিদা, নাহিদা না নাহিদ?
নাহিদা, নাহিদ আহমেদ।
নাহিয়ান আহমেদ, নাহিয়ান আহমেদ পুরুষ, হ্যাঁ, ছয় ফুট এক, আঠারো বছর বয়স, আটাত্তর কেজি ওজন, খুব বেশি কম না তো।
না, হ্যাঁ, ছয় ফুট এক। এই বাবুরে, এইটা ওজন বাড়তে দেওয়া না বাপ মার, আমি অনুরোধ করবো তুমি ঠিক আছে, আটাত্তর কেজি, আঠারো বছর বয়স, আর তিরিশ বছরে যে হয়ে যাবে অটোমেটিক্যালি পঁচাশি কেজি, মানে অষ্টাশি কেজি।
<chuckles> হুম। হুম। জি।
এই যে ওজনটা যখন বাড়বে এটা আর কমানো যাবে না।
জি।
আমার পঁচাত্তর, উনিশশো পঁচাত্তর সালে আমার ওজন ছিল পঁচাত্তর কিলো, তো আমার তো বডি, আমারও তো হাইট ছয় ফিট ছিল আর কি, এখন একটু কমে গেছে।
হুম। হুম। হুম।
তো আমার এই ওজন এই যে এখন আর আর কমাতে পারি না, এখন আমি চেষ্টা করতেছি, মানে হরদম ওজন কমে না।
হুম। কিন্তু ওজন কমে না। আ
আমার ইচ্ছা আরেকটু ওজনটা কমালে, আমি দশ কেজি কমালেও ভালো লাগতো, পাঁচ কেজি কমাতে পারলাম, কিন্তু এক কেজি কমে পরে দেখা গেল এক সপ্তাহের মধ্যে আবার দুই কেজি বেড়ে যাচ্ছে, কারণ প্রায় বসে থাকি, এক্সারসাইজ করি টুকটাক, কিন্তু অত তো হয় না।
হুম। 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 আমাদের কাছে প্রশ্ন করেছেন মঞ্জুর, লিখেছেন আসসালামু আলাইকুম স্যার, আমি পার্বতীপুর থেকে মোহাম্মদ মনিরুল ইসলাম বলছি, কেমন আছেন স্যার?
হ্যাঁ, আরে পার্বতীপুর রে, আমার জীবনের প্রথম চাকরি পার্বতীপুর।
আমি <chuckles> স্যার আপনি চিরিরবন্দরে কবে থেকে আবার রোগী দেখবেন স্যার?
আমি পার্বতীপুরে প্রথম জীবনে চাকরি করছি আটাত্তর উনআশি সালে, এমবিবিএস পাশ করে আমার প্রথম পোস্টিং ছিল হলদিবাড়ি, এই পার্বতীপুর।
জি।
তখন যে কি রাস্তাঘাট ছিল, কি কষ্টকর, এখন ওই পার্বতীপুরকে চেনা যায় না।
হুম। এবং বলছে যে আপনি চিরিরবন্দর কবে থেকে রোগী দেখবেন স্যার, আমি আবার আপনার সাথে দেখা করতে চাই।
চিরিরবন্দরে দেখবো, হয়তো কিছুদিন সময় লাগবে, অনেক আমার চেম্বার টেম্বার গুলো একটু গোছাচ্ছি আর কি, এগুলো সব ঠিকঠাক করে আবারও বসবো।
গোছাচ্ছে কিছু সময়। হুম।
যেহেতু আমাদের স্কুল কলেজ কারিগরি আছে, আমরা বাকি school college
হুম।
polytechnic, doctor Amjad polytechnic institute আছে, একটা একটা গণ একটা গণগ্রন্থাগার করতে চাই, যাতে করে আমাদের নর্থ বেঙ্গলের মানে দিনাজপুরের হোল ছেলে মেয়েরা এসে বা শিক্ষকরা বই পড়তে পারে।
লাইব্রেরি আছে। হুম। জি স্যার।
সেটাও মাথার মধ্যে বহুদিন ধরে আমার স্বপ্ন, লালায়িত লালিত স্বপ্ন, আমি জানি না কবে সফল হতে পারবো।
জি, ইনশাল্লাহ সফল হবেন স্যার। আহ, কৌশিক আহমেদ লিখেছেন আমার দুই hip replacement করাতে চাচ্ছি স্যার, আমার বয়স একুশ, একসাথে কি দুইটা করা যাবে?
<laughs> কি বলে কি, এই পর্যন্ত তিন সাড়ে তিনশো একসাথে দুদিকে বাইল্যাটারাল।
একুশ বছর বয়স, বাইলেটারাল হিপ, আর একুশ বছর বয়সে কেন করতে হবে?
একুশ বছর, সেটাই হলো কথা, একুশ বছর আগে কেন করতে হবে সেটা আগে আমি বহু রুগীদের, বহু ছেলেমেয়েরা এক হাজার ক্রস করে গেছে, আমাদের স্টাডি হচ্ছে এটার উপর, আমরা চেষ্টা করছি না তো না অপারেশন করা যায়, ডিলে করা যায়।
আগে দেখতে হবে তো। জি স্যার।
এখানে তো একটা মেয়ে আছে, কি নাম, সাবরিনা না কি নাম, ইশরাক, ইশরাত, প্রশ্ন করে।
আহ, ওর নাম হচ্ছে ইশরাত। প্রায় আমাদের প্রশ্ন করে, এটা নিয়ে আমরা পাচ্ছি না ইশরাতকে, কেন জানি না।
এই যে আমরা ওই মানে হয়ে গেছে অনিয়মিত, এই জন্য অনিয়মিত হওয়ার জন্য ও খুঁজে পায় না।
হুম। জি স্যার। খাদিজা আহমেদ লিখেছেন যে স্যার আমার হাঁটুর ব্যথা, কটকট শব্দ হয়, uric acid five point five, doctor বলেছে কার্টিলেজ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ওষুধ খেলাম কোনো পরিবর্তন নেই, এমন তো অবস্থায় কি করতে পারি স্যার?
একটা কথা এখানে বলা খুব ভালো প্রশ্ন, এটা একটা uric acid five point five নিয়ে বাবা কোনো চিন্তার কারণ নেই, একেবারে চিন্তা করা যাবে না, নাম্বার ওয়ান।
হ্যাঁ। একটা প্রশ্ন উত্তর। জি। হাঁটু ব্যথা, কটকট শব্দ।
নাম্বার টু, হাঁটুর ব্যথা, ওই যে বললাম ব্যথা হবে, কটকট আঙ্গুল ফোটে না, তা আঙ্গুল যদি ফোটে, আমার আঙ্গুল কাট কাট করে ফোটে, এই এই শব্দ হলো, এই যে শব্দ হলো, তো হাঁটুও ফুটবে, তো জয়েন্ট ওটা একটা, তো এই যে ফুটতেছে, তো তো ওটা ফুটলে অসুবিধাটা কি?
হাঁটু ফুটবে। হুম। হ্যাঁ। হ্যাঁ, ব্যথা হয়।
ব্যথা, ব্যথাটা হয় কারণ এক্সারসাইজ করে না, কারণ পেশিগুলো যদি নড়ে, আমি বলছি বারবার, মোশন যদি হয় তাহলে মোশন কি করে না create lotion, lotion কি করবে?
হুম। Create lotion, lotion give you solution.
Give you solution. অর্থাৎ যত নড়বে জয়েন্ট, যত আমরা আঙ্গুল যত বেশি নাড়াই, আচ্ছা আঙ্গুল আমরা কত বেশি নাড়াই, একবার একবার না না একবার চিন্তা করো, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ড নাড়তে হচ্ছে।
হুম। প্রচুর নাড়াই গিয়ে যে খাওয়া দাওয়া হাবিজাবি সবই তো। হুম, হুম।
এখানে হাতের যে জয়েন্ট গুলো রয়েছে, আঙ্গুল জয়েন্ট গুলো হাজার বার নড়তেছে, তো এরা তো অসুবিধা পড়ে না।
হুম। হুম।
মূল মোস্টলি যদি রিউমাটয়েড হ্যান্ড না হয়ে থাকে।
জি স্যার।
তো হাঁটুতে কেন হয়?
জি।
কারণ হাঁটু ওয়েট নাই। কাজে ওইভাবে যদি আমরা আঙুল যেভাবে নাড়াই, যদি হাঁটুকেও উঠবস করি, দৌড়াই, লাফাই, খেলাধুলা করি, সিঁড়ি দিয়ে ওঠানামা করি, তাহলে হাঁটুও শক্তিশালী থাকবে।
হুম।
এখন নাড়াবো না, একটু ব্যথা করতেছে, উহ আমি একদম হতভম্ব হয়ে গেলাম।
জি স্যার।
এটাই তো আমাদের সর্বনাশের মূল কারণ।
এবং আরেকটা জিনিস বলেছে যে কার্টিলেজ ক্ষয় হয়ে গিয়েছে।
এই কথাটা বলা যাবে না। বয়স কত না না লিখলে বলবো, এই কথা না বলে বলা উচিত হাঁটুতে ব্যথা হচ্ছে, কি ক্ষয় হচ্ছে, এই ক্ষয় শব্দটি তো খারাপ।
বয়সটা লেখেননি। জি স্যার। হুম।
কার্টিলেজ ড্যামেজ হবে, সেটা একটা সময় যাবে, যেখানে একটু আগেও আলোচনা হলো, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ইনহেরিট করে পারিবারিক ভাবে আসে, কিংবা ওজন অসম্ভব বেশি হয়ে গেছে তখন হতে পারে, তখন ন্যাচারালি ঘর্ষণ লেগে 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 কার্টিলেজ ক্ষতি করে।
বয়স বাড়ার বাড়লে তো ডর। হুম। তখন হতে পারে। জি স্যার।
সেজন্য বলা হচ্ছে ফ্যাট কমান, মাংস বাড়ান।
জি স্যার। আ আমাদের সর্বশেষ প্রশ্ন, আ মনিরুল একটু আগে যিনি প্রশ্ন করেছিলেন পার্বতীপুর থেকে, আ উনি লিখেছেন যে আ আমার বাম পায়ের হাঁটুর নিচে ইলিজারভ অপারেশন করে দিয়েছিলেন স্যার।
হ্যাঁ
রহিম ভাই চিরিরবন্দরে এসে খাঁচা খোলার তিন মাস হয়ে যাচ্ছে হচ্ছে, এখন পর্যন্ত আপনার সাথে দেখা করতে পারিনি স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমার করণীয় কি স্যার? খুলেছে তিন মাস হলো।
ওর ছবিটা পাঠিয়ে দাও তুমি।
হ্যাঁ।
হ্যাঁ ছবিটা পাঠিয়ে দাও, তাহলে আমি দেখবো। তোমার এক্স রে করে ছবিটা পাঠাও। খাঁচাটা খুলে দেওয়া হয়েছে, এখন তুমি তোমার পজিশনটা আমি জানতে চাই।
হুম। রহিম ভাইয়ের কাছে পাঠালেই হবে।
আর ওর কাছে পাঠালে হবে, আমার কাছে আমার কাছে না পাঠালে ওর কাছে পাঠালে
জি। জি, জি। আ হানিফ সংকেত লিখেছেন thank you sir গোড়ালির ব্যথা অ্যাডভাইস দেওয়ার জন্য। আমার এজ তেইশ, হাইট ছয় ফিট, ওয়েট ছিয়াশি কেজি, আমার কোমরে ও মেরুদণ্ডে ব্যথা তিন ইয়ার যাবত, প্লিজ অ্যাডভাইস দিবেন।
ছিয়াশি কেজি ওজন বেড়ে গেল এখন আবার। ওজন কি বেড়ে গেছে? ছিয়াশি কেজি, আটাত্তর কেজি ছিল না, কিন্তু একটু আগে বললো না মানে আটাত্তর কেজি, তো এখনো হয়ে গেছে, এখন বললো যে ছিয়াশি।
আ ছয় ফুট ওজন স্যার, ছয় ফিট। হ্যাঁ। জি।
তো ভালো, ছিয়াশি তো গুড ওয়েট।
হুম।
এই বয়সে ওজনটা বাবু যেভাবেই হোক তুমি আশি আশির কাছাকাছি থাকো, কারণ একটা সময় কিন্তু বেড়ে যাবে ওজন, তখন কিন্তু কিছু করার থাকবে না।
জি স্যার। তখন কিছু করার থাকবে না।
ওজন বাড়া শুরু হলে দই দই করে বাড়ে, ভাত খাই আর না খাই, ভাত তো এমনিতেই আমাদের বেশি মানে কার্বোহাইড্রেট যায়, তাই না?
জি স্যার। জি। জি, জি।
সেজন্য কার্বোহাইড্রেট কম খেতে হবে।
জি স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আপনার মন আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। না না ঠিক আছে রানা, আমরা আবার ফিরে আসছি।
<chuckles> এবং দর্শক আপনারাও ভালো থাকবেন।
আমার মনে হয় আমরা না না আমরা কালকে আবারও বসবো, এই কয়েকদিন একটু নিয়মিত পালন করবো, তারপরে আবার
ইনশাআল্লাহ আমরা মাঝে মাঝে আবার এই আ যুক্ত হব। ইনশাআল্লাহ। এবং জি স্যার, ইনশাআল্লাহ। এবং দর্শক আমরা আশার খবর হচ্ছে আমরা আ প্রতিদিন আগামী কয়েকদিন প্রতিদিন আপনার সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
চেষ্টা করব।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে আগামীকাল। সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।